আমায় যদি ভালো বাসো গো ও রহিম কিনে দিব ঘোড়া রে শোনো তাজেল তাজেল গো।
আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। বহুদিন পরে মনেরই আনন্দে পাইয়াছি তোমারে রে প্রাণনাথ।
টপ লাগেলো ও কমলা পরে না পলো, তোকে টপ লাগেলো, তুই চোখে লাগালি কাজল, তুই ঠোঁটে লাগা লিপস্টিক।
তোমার প্রেমে
হইলাম পাগল আমার হইল জ্বালা, বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, তোমার বাঁশের সুরে ঘর সারিলাম আমার অন্তর পুইরা কালা,
আমার হইল জ্বালা, বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা। সকাল দুপুর নদীর ঘাটে
তোমার কথা কেমন।
তোমরা কি লাগিছে?
আমরা সকাল দুপুর করছি।
ও সকাল দুপুর, এখন বেলা বাজে হলো একটা, আর এখন সকাল দুপুর কোন থেকে আসলো?
এ বেটা শালা,
আমার দুপুর থাকে।
হ্যাঁ, এখন দুপুর থাকে নাকি?
এ বেটা শালা একটা বাজে, মানে 10টা বাজে।
হ্যাঁ দেখি 10টা বাজে।
জি
হ্যাঁ শোনো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হাতে মাথা ফিতি মিতি কে
আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম।
আশা করি ভালো আছেন।
চলি আইসি রে।
আমিও বিটল নানা ভালো আছি। তা আজকের কন্টেন্ট হবে ফাটাফাটি কন্টেন্ট। আজকে প্রথম কন্টেন্ট যেটা হবে সেটা হলো কে কিভাবে চ্যানেলে আসে, প্রথমে কি অবস্থায় অভিনয় করছে, কি অবস্থায় গান গাইছে, কি অবস্থায় সে দাঁড়াইছে, তার কেমন তার ন্যাক, কেমন তার হাঁটা, কেমন তার হাসি, আজকে এই কন্টেন্ট হবে।
আর কাহিনী হইলো তোমাকে উপস্থাপক বানাইছে কিটা?
কে কে
হ্যাঁ, তুমি বাঁশি লিয়ে আসা বাদ দিয়া পিছনের লাল সুতো তোমার বাইরে হইছো, তুমি ওই তালিয়ে চলে আইছো।
বাসি নাই, বাসি আনবি গেছে বাসি
না না, আজকের নাটকের শটে করলে এই মেডিসিন ই দেওয়া লাগবে, ক্যাপসুল সমানে দেওয়া লাগবে,
ক্যাপসুল।
হ্যাঁ
তাই না? দেখ
হ্যাঁ
হ্যাঁ,
ওই যে ক্যাপসুল।
আচ্ছা, তাহলে প্রথম শুরু হবে। তোমার নাম কি? মোনালিসা। তাহলে তুমি আসে এখানে দেখাও, প্রথম তুমি যখন চ্যানেলে আসছো তুমি মনটা কেমন ছিল, তোমার অভিনয়টা কেমন ছিল, একটু দেখাও।
মঙ্গলিসা।
যাও যাও সোনামণি, যাও একটু দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ
বয়া লাগতেছে না আজকে আদিল? ভালো হইছে, ওটা ঝামেলা।
চুপচাপ খালি দাঁড় থাকছি, চুপচাপ দাঁড় থাকছি, গান শুনছি, ভাবছি আল্লাহ এরা কি সুন্দর গান করে দিলাম, আমি গানের ভিতরে আইছি, এত সুন্দর গান, আমি তো জিজ্ঞাসা সাথে জীবনেও গান করে পারবো না, আমি তো দোতার সাথে জীবন কোনোদিন গান করে নিয়ে এলাম।
আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ,
আরে
বিট বক্স এটা কি?
একটা না করছে
ইরে আল্লাহ,
আমি তো
একটু কমলে কওয়া উচিত, একটু
ইরে আল্লাহ,
প্রথমে বিট বক্স দেখি মানে পাগল শুনে এটা কি, এটা একটা বক্স, বক্সের উপর কিভাবে বাজাবি,
উমা। আচ্ছা পরে?
ও
এত চিন্তা।
আমি
তাহলে প্রথম এরকম তোমার ছিল, তাই না? তাহলে ঠিক আছে, তাহলে দর্শকের উদ্দেশ্যে একটা গান শোনা দাও সুন্দর।
হ্যাঁ
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছট ফটাইয়া
স্কেলে যান। মরি গয়া আমি
তোমার বাঁশির সুরে বন্ধুরে।
তোমার হ্যাঁ হ্যাঁ,
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছট ফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
বাজায় না কালাম রে, মরি গয়া আমি।
ও দারুন দারুন দারুন।
বাহ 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 বাহ।
তাহলে আপনাদের সামনে আবার আমরা ডেকে নেব কাকে?
কাকে?
ফুলমতি।
আমি জানি তুমি আমাকেই ডাকবে
মানে সুতা দেয় বিবেচনা কর,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার অনুভূতিটা একটু দেখাও দর্শকের।
আমি জানি তুমি আমাকেই ডাকবে।
অনুমতি দেন যায় শালা
এই অনুভূতি প্রকাশ করা যায়
ও প্রকাশ করো, আমারই ভুল হয়েছে, না প্রকাশ করো।
সেই খারাপ।
তাহলে তোমার,
আমি আইসে তো আমি ওখানের মধ্যে ঠাটার মধ্যে দাঁড়া থাকিনি, আমি খালি এরকম কথা ভাবছি, আল্লাহ এরা এত সুন্দর করে গান গাচ্ছে, এখানে গলার আওয়াজ যদি আমার হয়ে যেত আর আমার গলার আওয়াজ যদি ওখানে হয়ে যেত তাহলে কি ভালো হতো।
আচ্ছা তুমি কে যেমন করছো তেমন। হ্যাঁ
আমি তাহলে একদিনে ভাইরাল হয়ে যেতাম, মানে মোটের গলার সুর যদি আমার হয়ে যেত।
বাহ বাহ,
মানে মনে মনে
আহারে,
মনে মনে ভাবছো না?
ভাবেছে।
হ্যাঁ মনে মনে ভাবছি, কিন্তু কোনোদিন তো ওটা সম্ভব না, তাই আর ভাবাই বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, এখন এখন কেমন লাগতেছে?
এখন এখন তুমি আমাকে যেরকম করে ডাকে চাও না, আমার মনটা যে কি চাচ্ছে আমি তোমাকে প্রকাশ করব।
হ্যাঁ হ্যাঁ, ও thank you thank you thank you. তাহলে দর্শকের উদ্দেশ্যে একটা গান।
Thank thank you.
শুনবো না।
প্রথম কি গান করেছিল সেই গানটাই কও।
প্রথম
লাগালি
না এটা কি শুরু করছে? আচ্ছা আমি ছোট মানুষ, আমার সাথে এরকম করো কিসের জন্য?
আচ্ছা
ও আপনি ছোট, ও biplob ভাই, ও ছোট এ বড়।
না তাকে। হ্যাঁ ও তা তো জানি না।
হ্যাঁ
কি না আমার থেকে বেশি জানো, আমি ও আমার থেকে বেশি বড়
ও কি বড়, ও
কি
হইতি।
তাও ভালো।
বিষয়ে জানো?
হ্যাঁ ও সব দিক দিয়ে পাকনা।
কি বিষয়ে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে।
বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপনে দেখি তোমারে। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়ন স্বপনে দেখি তোমারে।
রনে দোতার বাজার হবে না, বাদ দাও, খালি বিথিকে বাজাও।
তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, জানে আমার রে, শয়নে স্বপনে দেখি তোমারে, বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে।
বাহ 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 বাহ।
টুকু টুকু, 1 2 3 4, atia চলে আসো।
বাহ। 1 2 3 4 atia.
এই কোনো কথা
আচ্ছা, যখন আমরা শুটিং করতাম, হ্যাঁ, মানিক থাকতো, রনি থাকতো, উস্তাদ থাকতো, biplob থাকতো,
মিলল না তো।
থাকতল
আমার রানীমা থাকতো, হ্যাঁ
না, তখন আমার সতীন ছিল না।
না, প্রথম কন্টেন্ট তো তোর সাথে আমি।
ছিল, এই যে এখানে ছিল।
না, তখন ওই যে আমার অনেক শুটিং এ গেছে নাটকে,
হ্যাঁ, যখন তো আমরা দেখতাম ও atia,
ও হ্যাঁ হ্যাঁ,
নাটকেই তো ওই যে পানির ভিতরে সারের ভিতরে যাইতাম।
atia, ওই যে দেখতাম না, ও atia আসো না, আসো আসো, তুমি তখন কিরম করতে দেখাতো না, একটু দেখো না না না, দর্শকের একটু দেখা, ভালো করে দেখা।
যাবো না, আমি যাবো না, সারা তো আমার লজ্জা করে।
আচ্ছা, হ্যাঁ,
আর যখন প্রথম প্রথম আমি যাইতাম তখন আমি একদমই ছোট ছিলাম, সাইকেল চালাইতাম, সাইকেল চালাইতে চালাইতে যাইতাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমরা তো জীবনে সাইকেল চালাতাম না। যে কই কি এ যাইডি দাঁত উবা করে কে পাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বাজ্যা মানে বাজ্যা আম্মু কইতাম না, মোরা তাই অবাক করে অভিনয় করুয়া কি আসলেই পাগল, মানুষ হাসানোর জন্য এরকম করে। বলবো আমার তো হাসা আসে না, আমার বিরক্ত লাগে।
এখন সবার তো ওই বেশি আসে।
আর তখন মনে হতো কি ইস আবার কবে শুটিং হবি, কবে যাবো, এই স্কুল বাদ দিয়ে যায়, ও স্কুলে যাওয়া লাগে না, পড়াশোনা লাগে না। আর এখন কি মনে হয় এই মিডিয়ায় আসি যত ভুল করে নিছি,
আচ্ছা, তোমার নানা যখন তোমার ডাকতো তুমি কিরম করে দেখতে একটু দেখাও তো।
ওইটা আমার তো ভালো তুমি পারো, ওইটা আমি করে
যাবো না।
তাই না?
পারলাম না, নিজেরটা করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকের উদ্দেশ্যে একটু গান শোনাও।
আর আমার প্রথম গান
আচ্ছা,
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
1 2 3 4 5। আমার সৌরি, আমার সৌরি কো,
কো
এই সৌরি যাও,
আমার রানীমা।
এই যে জামাই বাবাজি আমি এখানে।
ও মা, তুমি আইসা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে প্রথম যে তোমার সাথে আমরা যখন শুটিং করলাম, হ্যাঁ, তোমার তো ওই সময় চেহারা ছিল একদম শুকনা, তাই না?
হ্যাঁ,
বাতা
একদম শুকনা ছিল, এরকম আগার মতন।
বাতা।
খালি দাঁত গুলি ছিলি আর মাথায় চুল ছিলি, তাছাড়া আর কি ছিল?
হ্যাঁ, ঠিক ছিল, ঠিক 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 ঠিক। হ্যাঁ, ওই সময় এই যে একটা কথা ছিল না, ওই যে আমরা এখানে শুটিং করলাম, তোমাকে দেখলাম
হ্যাঁ, জানো চিকন ছিল, দাঁত বড় ছিল।
সেম সেম এই বাগানে।
এই বাগানে, তাই না?
হ্যাঁ,
একটু ওইটা একটু দেখাও মা।
মানে আমি প্রথম যখন ইউটিউবে আসি যেদিনকে সে মানে হসপিটাল থেকে ডাইরেক্ট এখানে এসেছিলাম, তা এসে সারে মানে এই হাতটা একটু ফুলা ছিল এরকম।
এই বাগানে না, তার মানে এই বাগানে রানীর জন্ম।
এই বাগানে।
এই বাগানে তা আসার পরে আশা ছিল সাথে, তা আমাকে হচ্ছে মনে হয় দোতলাতে উস্তাদ ছিল,
হ্যাঁ
ওস্তাদ ছিল।
তা আমাকে বলতেছে তুমি গান গাও তো একটা। মানে প্রথম খালি ভয় পাইতাম যে এরা কেবা করে গান কয়। আমি তো প্রোগ্রাম করতাম, স্টেজ প্রোগ্রাম তো ছোট থেকেই করি, তারপরে অতটা মানে নার্ভাস ফিল করতাম।
আগে ছোট আছিল।
তাই ছিলাম মানে একটা মানে কামিজ জামা পরি,
কামিজ জামা, হ্যাঁ কামিজ জামা,
আর চুলগুলি ঝুটি বাজে আইছিলাম, কিন্তু অসুস্থ ছিলাম। তা আসার পরে চ্যানেল মালিক যিনি রিপন ভাইয়া, তো বলছিল যে তুমি কি গান পারো একটু বলো। তো প্রথমে গান ধরছিলাম হচ্ছে আমার বন্ধু দয়াময়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গানটাই প্রথম করা। তারপর যখন আমার অভিনয় দিল, এই বাগান থেকে ওই বাসায় নিয়ে যে একটা অভিনয় করতে দিছিল, বিয়ের অভিনয়, মানিক ভাইরা ছিল
বিয়ের অভিনয়,
বাইরের সাথে ও মা তাই
না, যারা ওই biplob রায় ছিল,
ও রে আল্লাহ রে, মুরগি চুরি,
তো দিছে, মানে অভিনয় পারিনি, একটা শট মনে হয় 5 বার শিখা দেয়, কিন্তু খালি মানে লজ্জা পাইতাম
মুরগি চুরি, মুরগি চুরি।
লজ্জা পাচ্ছে।
আর ভয় করতাম যে কি শিখা দিছে যদি না পারি করতে।
ওরা উঠছে।
তো হচ্ছে যে গান আমি বলছিলাম প্রথমে এসে ওই গানটাই এখন বলবো।
গাও বিটি রে গাও।
আরে
গাও ভিতরে গাও।
আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়।
এক বন্ধু লিয়ে গেছে।
ধন্যবাদ শাওরি, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ শাওরি। 1 2 3 4 5 6।
ও সিরিয়াস, তার মানে রাজপুত্র।
সিরিয়াস
ও না সরি, এ বালবুলু
biplob.
এই দেখ কি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেবা করজু অবাই করজু
আচ্ছা, যখন তুমি শুটিং এ আসলা তাই না, প্রথম তুমি তোমার ভিতরে কেমন লাগতো আর তোমার কিরকম মানে ইয়ে লাগতো একটু দেখাও।
জি আসলে না না আমি কই, আমার একটা জিনিসই পরিবর্তন হয়েছে। আমি শুটিং আইছিলাম হাফ প্যান্ট পরে, আমি ফুল প্যান্ট পরি,
ও
কোন প্যান্ট পরে
মানে ফুল প্যান্ট
ফুল প্যান্ট,
মানে
পরি।
হ্যাঁ, এখন ফুল প্যান্ট পরে,
তখন তখন
ফুল প্যান্ট না,
তখন হাফ প্যান্ট,
তখন ছিল হচ্ছে, আমি কই তখন দাড়ি মুছো ছিল না, এরকম গুদুম ছিল, আর
হ্যাঁ মোটা ছিল।
সেখন যান আইছি মনে হয় এখন তো করতে একটু ছোট এতটুকু হাফ প্যান্ট পরে
এই যে এতটুক, অতটুকু খাপ প্যান্ট লাগে, এইটুকু খাপ প্যান্ট
গাডুম গাডুম গাডুম,
একটা গেঞ্জি পরে আর এরম মোটা এরম
সাত দোকানে
গাডুম,
ছিলাম। আর এখন হচ্ছে পরিবর্তনটা হয়েছে, খালি প্যান্ট পরি, শার্ট পরি, চুলের কাটিং সেন্স এই।
এই
দাড়ি উঠছে।
আহারে
তাছাড়া কিছু না।
তাছাড়া কিছু বলতে যান, প্রথম প্রথম কাজ করতাম আসলে যখন আমরা ওই সাগর ভাইয়ের চ্যানেলে কাজ করতাম সর্বপ্রথম আমি আর monir. তো সেই সময় আর কি না সব থেকে বেশি আমাদের short film কিংবা নাটক এগুলো বেশি হইতো। মানে এমন দেখা গেছে যে চয়ের মধ্যে রোদের মধ্যে কড়া দুপুরে কাজ করা লাগতেছে, তারপরে খোয়ার মধ্যে তিন উল্টন খাচ্ছে, মানে অভিনয়।
গরিব থাকে
হ্যাঁ,
আবার রমজান মাসে যে আমরা ই করি না, শিক্ষণীয় ভিডিও বানাই না, যে কিরকম
হ্যাঁ হ্যাঁ,
আমার সবচেয়ে একটা ভিডিও খারাপ লাগছিল যখন ওই হচ্ছে সৎ ভাই, দুইটাই ভাই সৎ ভাই,
হ্যাঁ হ্যাঁ ইটের মধ্যে কাম করা, এরকম আগে কষ্ট হতো, কিন্তু এখন আস্তে আস্তে দিন যত যাচ্ছে আপডেট হচ্ছে, এখন আর ওই কষ্টগুলো করা লাগে না। আছে এখনো কষ্ট হয় যখন নাটক করি, কিন্তু অতটা আর মনে হয় না আগে যেরকম মনে হইতো। তো ইজি হয়ে গেছে, এখন সবাই আপন হয়ে
এখন এখন অনেক ইজি হয়ে গেছে সব, তাই না?
মনিরের আগের
গেছে।
আপন হয়ে গেছে।
ছবি দেখলে আমার হাসা।
তো দোয়া করেন দর্শক বন্ধুরা যেন সেই আগের দিনের মতো এখনো টিকে আছি, থাকতে পারি।
হ্যাঁ, তো ঠিক আছে, থাকতে পারি।
এই হ্যাঁ, আমি প্রথম আমার যে প্রথম দিনের যে গান গাইছিলাম সে গান এখন গাবো না, কারণ সে গান গালে সবাই আসবেনি
এই তাহলে দর্শকের উদ্দেশ্যে একটা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না তুই ভাই কন,
না ওইটাই শুনবো আমরা।
না। আর একটা কব,
না
না
ওই গান গান ভালো গান, কিন্তু শুনলি খালি আইসি এলাই।
কন ভাই কন।
আচ্ছা তুমি গাও, ওটাই গাও, লাও লাও।
এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
গাছতলাতে শান্তি নাই রে।
শান্তি আছে গাছতলায়। হায়রে আমার দুঃখ শুনবার মানুষ নাই, হায়রে দুঃখে পইরা যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পইরা যায়। তোমরা না বুঝা কেউ প্রেম কইরো না, আমি ধরে সবার হাতে পায়ে, মানে না বুঝা কেউ প্রেম কইরো না, ধরে সবার হাতে পায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। আমার এই গানটা
ধন্যবাদ, ধন্যবাদ biplob, তোমাকে অনেক ধন্যবাদ।
শোনেন, আমার দর্শক একখান নিয়ে কমেন্ট করলো মাত্রই, আমার দর্শক ভাই ওদের আপনি আসার আগে একটা গান করলে, গান আমার দর্শক শুনবে স্যার।
কোন গান?
ভাই কি জানি গান করলেন আপনি?
কি গান?
কোথায় পাবো আলতা শুনু ওটা আল্লাহ রে।
হ্যাঁ ওইটা, ওই এখন তো ধরেন।
আচ্ছা, কোথায় পাবো টাকা পয়সা গো ওই আল্লাহ, কোথায় পাবো ঘোড়া রে দয়ার আল্লাহ, আল্লাহ গো। আমায় যদি ভালো বাসো গো। ও রহিম কিনে দিব ঘোড়া রে শোনো তাজেল, তাজেল গো, ও শোনো তাজেল, তাজেল গো।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ biplob তোমাকে।
হ্যাঁ ভাই, আপনার চা পূরণ হয়েছে।
1 2 3 4 5 6 7 8 9 9।
হ্যাঁ,
মানিক, মানিক তুমি আসো।
কালামানিক কোথায়?
মানে কেমন ব্যাগ রায় কাছে বসতেছে।
মানিক যখন চ্যানেলে আসতো আমরা সবাই একসাথে শুটিং করতাম।
ব্যাগ করা
হ্যাঁ, মানিক ওই সময় কেমন যেন কেমন যেন খানিক করতো, ঠিক তুমি ওইটাই দেখা যায়।
খালি হুন্ডা তেল তুলে চাইতো।
না, আমি আসলে চ্যানেলে আসছি প্রথম।
আপনার যে আসার বিষয়টা। না না না
আসার বিষয়টা বলবো না, আসার
হ্যাঁ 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 হ্যাঁ,
রনি, মানিক ভাইয়ের কথা শেষ হলে আমি কিছু কব।
বিষয়টা হলো প্রথম হচ্ছে না, আমার প্রথম জ্যাকির চ্যানেলে কাজ করা,
আচ্ছা
ও
তারপরে ওখানে একটা মিলন হয়, ওখানে হওয়ার পর আমার বেশি টানতে হচ্ছে ময়না সুন্দরী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ময়না সুন্দরী ওখানেও অনেক কয়টা মিলন হয় আর অনেক লিয়ে হয়।
আচ্ছা,
তারপরে টুকটাক যখন ওইদিকে ভাইরাল হবে লাগলাম, চলে আসলাম হচ্ছে রিপন। দেখা হলো আমাদের সেই ফরিদপুরে আমাদের সম্মানিত ব্যক্তি আমাদের বিটল ভাই, তার সাথে আমার আত্মার সাথে আত্মা একটা ভালো একটা সম্পর্ক ছিল।
ও বিটল,
ছিল ছিল
তারপর মিলন কি সরি রিপনের এখানে একটা মিলন হয়। আমরা অনেক কষ্ট করছি কিন্তু এই RM
কি
হ্যাঁ, আমাকে পানি ফেলাইছিলাম মনে আছে,
ড্রামায় আমরা অনেক অনেক কষ্ট করছি।
জি জি জি,
মিলন হয় না হয় না, কিন্তু একটা নাটক kawsar এর আর যে আমাদের atia নানা তো ফালা দিবিলা যেভাবে হোক ওগা দিল ফালা,
পানি ফেলাইনি।
ভালো,
মনে আছে তাই নিয়ে হেসছিলাম
এক রাতের ভিতরে মিলন হয়ে গেল আমাদের। তার থেকে আমরা আস্তে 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 সারা মানে যে
আর একটা কন্টিনিউ
ওই যাই, আমি চিনি দিয়ে এনে যাচ্ছি।
কটা চ্যানেল আছে চ্যানেলে আমরা কাজ করতাম। আসলে অনেক শিল্পীরাই ছিল, তারা আজ আমাদের মাঝে নাই।
হেনেও ফেলাইছে।
আমরা সবসময় দোয়া করি তারা যেখানেই থাকুক ভালো থাকুক, এই তো কথা।
আচ্ছা এখন না ওয়ালা, আমি মানিকের কিছু দেখাবো, মানিকের আসার বিষয়।
তাহলে একটু হয়ে যাক।
আগে মানিক যেরকম ছিল আর এখন চেঞ্জ হয়েছে সেটুক দেখাই। ধরেন নানা পিছনে ওঠো, হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ উঠেছি।
হ্যাঁ মানিক ভাই আমাকে একটু ফ্রেশ পেলা, ঠিক আছে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ,
এ হইলো না, হে হইলো না।
এ হে
আরে তুমি তুমি কইলে না যে মানিক ভাই থুই আসবে না ভাই, হে কইলো না যে আমি মানিক ভাই, তাহলে তুমি গাড়ির পিছনে উঠতে তো তুমি ওটা কইলে কে?
ভাই আপনার সামনে এসে দেখা দেন, আমি ক্যামেরা। আমি মানিক ভাই, আমি তো মানিক। আচ্ছা ঠিক আছে, আমি হুন্ডো চালাচ্ছি রে বাবা, আমি হুন্ডো
হুন্ডা চালাচ্ছে।
ও তার না, তাহলে ঠিকই আছে।
চালাচ্ছি। হ্যাঁ গেলাম।
হ্যাঁ
হ্যাঁ এ হে biplob, এ দেখ ভাই গাড়ি যাচ্ছে না ভাই, এ নিশ্চিত তেল পুরো গেছে।
হ্যাঁ
কে রে মানিক ভাই শুটিং নাই এই এতটুক পরে? বল না ভাই ভাই তেল পুরো গেছে, তেল তুললি তো। পরে গা দেই একাই চালু হয়ে গেল। পরে ফাঁকের তো একদিন দেই যে জাতি জাতি টুস করে ই করে দেয়, কি জানি কয় চাবি না বাজায়, বুঝছো? এইরকম যাই ছিল। এখন তো চেঞ্জ হয়েছে, এখন হুন্ডো মন্দিরে গেলে টিহা মেলায় না।
এখন এখন চাবি ঘুরে না আর। এখন ঘুরে বের লাগলি চাবি ওই এখন ঘুরে বের লাগলে কি করা লাগে জানো?
হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ
ওই তালার ওই সুরান লিয়া ঘুরুন লাগে।
এখন তো কণ্ঠ চেঞ্জ হয়েছে। এখন মানে এখন একটা তোমার জীবনে আইসে যে কোনো একটা গান গাইছিল সেটা
না, আমার জীবনের গান মেলা কিছুই আছে।
কার জীবনের গান এই
যাও যাও।
আমি তো করি নাই, করিতে পারি নাই, আমি তো করি নাই, করিতে পারি নাই, মাতা পিতার খেদমত করিও নবীজির উম্মত, ও করিও নবীজির উম্মত।
ভালোই লাগে।
বাহ, সুন্দর সুন্দর। মানিক ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
বিটল বিটল
সাথী, সাথী,
না না, আমরা আছি।
সাথী
সাথী কই?
জীবনে,
সাথী, তুমি যে চ্যানেলে আসলা তাই না, প্রথম তোমার কিরকম শুট ছিল, কি করলা ওইটা একটু দেখাও।
সাথী তুমি
আসলে আমি তো কণ্ঠ বসে গেছে, অসুস্থ, তো যাই হোক,
অসুস্থ।
তোর জটি
কি আল্লাহ কি কইস এবারে সেই।
আজ থেকে প্রায় 7-8 মাস আগে আমাকে এই মিডিয়াতে নিয়ে আসে আমার ভাই মানিক ভাই।
ও বাবু কি আরো
আচ্ছা আচ্ছা,
যাই হোক, সেলিম ভাইয়ের কাজে আসছিলাম প্রথমে, তারপরের থেকে রিপন ভাইয়ের কাজে আসলাম। আমার শুরুটা অনেক কষ্টেরই ছিল, যখন আমার পাশে কেউই ছিল না, তখন আমাকে এই ভাই মানিক ভাই আমাকে ফোন দেয়, দিয়ে কয় যে আপু কোনে রইছাও? বললাম যে ভাই বাড়িতে। কি অবস্থা?
কইলাম
বললাম যে ভাই 7-8 দিন ধরে আমার ঘরে চুলা জ্বলে না। তো ভাই কইলো যে একটা কাজ আসা লাগবে। বললাম কিসের কাজ? কইলো যা কাজ আছে আছে, তুমি চলে আসো। তো গেলাম, যাওয়ার পরে কাজ করলাম। আমার ছেলে মেয়ে নিয়ে আমার জীবন, আমার মাথার উপরে আমার হাজবেন্ড নাই, যত কষ্টই হোক আমার ছেলে মেয়েকে আমারই মানুষ করতে হয়। তো এইভাবেই আমার জীবনটা চলে। শুরুর থেকে আসি, এখন আল্লাহ জানি না কতদিন আমাকে এই চ্যানেলের মধ্যে কাজে রাখতে পারবো আর কতদিন থাকতে পারবো জানি না।
বাহ,
সাথী আপু, আসলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসলে আমরা জানি আপনার মনের ভিতরে অনেক দুঃখ অনেক কষ্ট আছে।
আসলে
তো যাই হোক, মানুষের ভিতরে দুঃখ কষ্ট নিয়ে জীবন, এই দুঃখ কষ্ট নিয়ে মানুষের সাথে বেঁচে থাকতে হয়, যুদ্ধ করতে হয়, আর এটা নিয়ে টিকে থাকতে হয়। তো সাথী আপু, আপনাকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে আপনাদের আমাদের কন্টেন্টটা কেমন লাগলো? আশা করি আমাদের পাশে থাকবেন।
ও না না, তুমি আইসাও, ও যে উনি আছে।
আমি হ্যাঁ কিটা কিটা?
শোনো শোনো শোনো, আমি তোমাকে কই, তুমি সবার কথা জিজ্ঞেস করলে সবাই এসে দেখা গেল, তুমি প্রথমে কিরকম করে এসে কিরকম মানে অনুভূতিটা প্রকাশ করে দিয়ে যাও।
হ্যাঁ
ও প্রথম আমি আসছি হলো গা, আমার মানিক ভাই আছে না, আমার মানিক ভাই আছে না, এই মানিক ভাই আমাকে নিয়ে আসছিল এই RM Drama চ্যানেলে। রিপন ভাই আমাকে নিয়ে আসছিল প্রথমে এই RM Drama RM media চ্যানেলে। আমি রিপন ভাইয়ের হাত ধরে, মানিক ভাইয়ের হাত ধরে আমি চলে আসছি। হ্যাঁ, আসার পরে অনেক কষ্ট করেছি, অনেক কি করেছি। যাই হোক, আমরা অত কিছু বলবো না, মাঝে নিজের কথাগুলি বেশি প্রকাশ না করাটাই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি। তো এবার আমাদের মাঝে আসবে আমার ছোট্ট পিচ্চি, আমার ছোট ভাই আলামিন, ছোট আলামিন,
ছোট আলামিন,
কৃষ্ণ আলামিন,
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে আসা, তুমি
কৃষ্ণনীরা।
কিস্টন
কিভাবে আসলে একটু বলো তো।
আমি প্রথম এসে
খার বাগানে গান শুনতে।
হ্যাঁ, যারা থাকে গান শুনছো না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম দেখাও।
হ্যাঁ শুনছি। তারপরে আমি একদিন গানে গেছিলাম, তারপরে আমার খুব ভয় করছিল, তারপর গান শুনে
দুপুরে যে ভাত খাইছিলে ওটা কবে লাও
তারপরে আমার একটা গান করে দেয়,
হ্যাঁ
গান করে গেছিলাম
ভয়ে ভয়ে কইছিলাম।
কইছিলে, ঠিক আছে, তাহলে ওই গানটাই শোনাও একটু, দেখি
গাও।
শোনাও।
কি গান কবে
কি কই কও?
ভাঙ্গা দেয়া
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, সার করলি রে দাফন। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
না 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 না
একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, ভালোবাসার করলি রে দাফন।
মায়া পাশানে বাহ বাহ,
বাবা, সুন্দর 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 সুন্দর। সুপ্রিয় দর্শক, আসলে আমাদের সবার মাঝে আছে দুঃখ কষ্ট সবকিছু, আনন্দ বিনোদন সবকিছুই আছে।
বেদনা।
এইবার আসবে রনি ভাই।
হ্যাঁ, এবার আসবে আমাদের ফুলমতি।
বাবা আসো।
তুই চোখে লাগালি কাজল, তুই ঠোঁটে লাগালি লিপস্টিক, তোকে টপ লাগেলো ও কমলা, ও কমলা, ও কমলা পরে না বলো, ও তোকে টপ লাগেলো, ও কমলা পরে না বলো, তোকে টপ লাগেলো। তুই চোখে লাগালি কাজল, তুই ঠোঁটে লাগালি লিপস্টিক, তুই চোখে লাগালি কাজল, তুই ঠোঁটে লিপস্টিক
তোকে টপ লাগেলো, তোকে টপ লাগেলো, যৌবন আমার, যৌবন আমার, যৌবন আমার করে লাফালাফ লালিপপ লাগেলো, যৌবন আমার করে লাফালাফ লালিপপ লাগেলো।
সুপ্রিয় দর্শক, আসলে মাঝে মাঝে একটু আনন্দ বিনোদন দরকার, একটু আনন্দ বিনোদনও লাগবে। এবার আমাদের মাঝে আসবে আমাদের ছোট ওস্তাদ রনি। রনি ভাই, হ্যাঁ আপনাকে ডাকছি এই কারণেই যে আপনি প্রথমে চ্যানেলে আসছিলেন, হ্যাঁ প্রথমে চ্যানেলে আসার পর আপনি কিরকম অভিনয় করেছেন, কিরকম গান করেছেন, কিরকম দুতারা বাজছেন একটু আমাদের।
আসলে আমি যখন প্রথম আসি, আমি এখানে অনেকে আছে আমার মানে সিনিয়র, তো মানে আমি যে biplob বা monir বা রিয়া এদের মতো সিনিয়র যাদের মোবাইলে দেখছি আমি এক সময়, আমি এই জিনিসটা খুবই মানে নার্ভাস ছিলাম যে আমি এদেরকে মোবাইলের মধ্যে দেখছি, অর্থাৎ ভিডিওতে দেখছি, তাদের সাথে আমি যখন মানে ফার্স্ট সাক্ষাৎ, মানে আমি তো একটা অডিয়েন্স আর কি, এখন আমি দোতারা বাজাই বা গান গাই,
আগে বাজাইতেন না
ভাই। একদিন আমি এরকম গান গাবের গেছি গানের সাথে, আমি দাঁড়াতে খালি এই ঠান্ডার দিন, সর্বপ্রথম আমি শীতের দিনেই ঢুকি আর কি।
আচ্ছা,
হ্যাঁ চুল ছিল না এমনি,
হ্যাঁ হ্যাঁ,
আমি খাড়া থেকে খালি ঘেমে যাচ্ছি।
কে ভাই শীতের দিন কে
কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে? তোমার কি পিঠা বাজছে না ভাই? কি সমস্যা? আমি পরে ভাই পার্সোনালি বলছিলাম যে ভাই আমার খুব ভয় করতেছে, তো তুমি যা বসো, তুমি পরে এসে আবার গাও। তো পরে মানে তবে এরা যে এতটা ফ্রেন্ডলি আর কি, বন্ধু সুলভ, এটা আমি যখন চলাফেরা করছি খুব অল্প সময়ের মধ্যে এটা বুঝতে পারছি ভাই, বুঝছেন তো সেই জায়গা থেকে
ভাই। ভাই আমার একটা প্রশ্ন, আপনার চুলের রহস্যটা কি বলবেন?
আমার চুলের রহস্য হচ্ছে,
কারণ যখন আসছিলেন আমরা অনেক ক্যামেরার সামনে সেদিনকে প্রোগ্রাম করে আপনার চুলগুলো এইটুকু
ছোট ছোট ছিল।
হ্যাঁ আমি হরলিক্স খাইছি ভাই।
চুল খাইছেন?
এইটাই ছিল
না রনি, আরেকটা জিনিস ছোট্ট করে, দাঁড়া না না দাঁড়া, চুল কিসের জন্য রাখছো?
চুল এটা শখে,
এটা শখ,
শখ কারো কথায় নাকি নিজের ইচ্ছায়?
না, এটা নিজের ইচ্ছা।
না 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 না, একটা
বাড়িওয়ালা ওর আগে 2 বছর আগে
গান শোনান। না না
রনি, নাগর শ্যাম একটা কলি গাও তাই।
বহুদিন পরে মনেরই আনন্দে পাইয়াছি তোমারে রে প্রাণনাথ, বহুদিন পরে মনেরই আনন্দে পাইয়াছি তোমারে রে প্রাণনাথ।
ওই রাঙা
জীবনে মরণে ওই রাঙা চরণে দাসী করে রেখো আমারে নব নাগর শ্যাম, আমি আর না ছাড়িব তোরে রে নব নাগর শ্যাম।
বাহ,
ধন্যবাদ, ধন্যবাদ রানী ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। RM Drama, RM media, হ্যাঁ আসলে এই চ্যানেল মানে হলো আনন্দ বিনোদনের চ্যানেল।
রানী ধন্যবাদ।
আপনারা চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন।
স্যাটেলাইট।
হ্যাঁ, আর কি যেন কয়, ও সে পর্যন্ত সবাই ভালো থাকবেন,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
সবার
আল্লাহ হাফেজ।
সবাই সুস্বাস্থ্য কামনা করি।
সুস্বাস্থ্য।
আল্লাহ হাফেজ।